নামে করছি শুরু, আল্লাহর নামে করছি শুরু।
আলহামদুলিল্লাহ, আমরা আজকের পর্বে আপনাকে পেয়েছি ইনশাআল্লাহ।
জ্ঞান সাধনায়
আপনার মাধ্যমে অনেক কিছু জানবো, ন্যূনতম তো উনিশটি প্রশ্ন এবং তার উত্তর জানবার চেষ্টা করব। আপনি কিভাবে আকিজ আলোকিত জ্ঞানীতে এলেন, কিভাবে তার খোঁজ পেলেন, সুদূর কক্সবাজার থাকেন, সেখান থেকে আপনি এসেছেন, আপনার বর্ণনা, আপনার বিবরণটা আমরা একটু জানতে চাই।
না, আমার পড়ালেখা দিয়ে আমি কক্স চট্টগ্রামেই।
আচ্ছা, চট্টগ্রাম কোথায়?
আমি প্রথমে উম, চট্টগ্রামে এই ভাতুয়া মাদ্রাসায় লেখাপড়া করছিলাম। এরপর হচ্ছে যে হাটহাজারী মাদ্রাসায় দাওরা শেষ করেছি।
আচ্ছা,
বর্তমানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আছি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আছেন। কোন সাবজেক্ট নিয়ে পড়ছেন?
আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রাজনীতি বিজ্ঞানের দ্বিতীয় বর্ষে আছি।
রাজনীতি বিজ্ঞান দ্বিতীয় বর্ষে আছেন।
জি।
বর্তমানে আমাদের খুব দরকার এমন রাজনীতি নিয়ে যারা কাজ করেন, রাজনীতি নিয়ে যারা পড়াশোনা করেন। আসলে রাজনীতি তো অনেক বড় বিষয়, এমন নীতি যেটা রাজ এবং রাজ্যের সাথে, রাজাদের সাথে সম্পৃক্ত। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে কবুল করুন, আমিন। তো আকিজ আলোকিত জ্ঞানীর খোঁজ পেলেন কিভাবে আর এ পর্যন্ত কিভাবে আসলেন?
আমি যখন হাটহাজারী মাদ্রাসায় লেখাপড়া করি, ওই সময় আমার বন্ধুদের থেকে খোঁজ পেয়েছি। এরপরে আ, কিন্তু খোঁজ পেলেও এই পর্যন্ত প্রিপারেশন নেওয়ার মতো একটা সময় ছিল না, কারণ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা ছিল, পাশাপাশি মাদ্রাসায় পরীক্ষা ছিল। তো মাদ্রাসায় যখন শেষ হয় তখন বিশ্ববিদ্যালয়ে যাই, একমুখী এক জায়গায় পড়ালেখা যখন শুরু হয় তখন আলোকিত জ্ঞানীর পরীক্ষাটা দিই। আলহামদুলিল্লাহ প্রথমবারেই আমার চলে আসছে।
আলহামদুলিল্লাহ, আপনি অনেক সৌভাগ্যবান, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি, আমরা এখানে এমনও প্রতিযোগী পেয়েছি যিনি দীর্ঘ চার বছর চেষ্টা করেছেন, আল্লাহ তাআলা এরপরে তাকে কবুল করেছেন। আলহামদুলিল্লাহ, আপনার জন্য অনেক অনেক দোয়া থাকলো। আমরা প্রথমেই জেনে নিচ্ছি যে আজকের পর্বে কারা কারা আছেন ইন্টেলিজেন্ট প্যানেল এবং প্রিয়জন সহায়তায়।
আমিন।
আজকের পর্বে প্রিয় দর্শক, আমরা তিনজন আকিজ আলোকিত জ্ঞানী পরিবারের সদস্যকে পেয়েছি যারা একসময় এই চেয়ারে বসে জ্ঞান বিতরণ করেছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের এই পরিবারের অন্যতম সদস্য, দু হাজার ষোলো সালে যিনি প্রথম স্থান অধিকার করেছিলেন, তানজিল আহমদ। মোহতারাম ওস্তাজ তানজিল আহমদ, আপনাকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ। জাযাকুমুল্লাহ খাইরান ওয়া বারাকা ফিকুম। এই সুন্দর চমৎকার এবং জ্ঞানের একটি জমজমাট আয়োজন উপহার দেওয়ার জন্য জাতিকে আল্লাহ তাআলা আলোকিত জ্ঞানীকে যেন কবুল করেন এবং এটাকে দীর্ঘস্থায়ী করেন।
আমিন, আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু ফিক, তাকাব্বালাল্লাহু কাওলাক।
আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের আরো একজন পরিবারের অন্যতম সদস্য খোরশেদ আলম সৌরভ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি।
বারাকুমুল্লাহ ফিক।
আমিন। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন আমাদের আরো একজন ভাই, আকিজ আলোকিত জ্ঞানীর সাবেক আরো একজন প্রতিযোগী বন্ধু মোহতারাম মাওলানা তরুণ আলেমে দ্বীন ফাহাদ হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি আমাদের মাঝে আসার জন্য।
জি, আপনাকে অনেক ধন্যবাদ, শুকরিয়া।
বারাকাল্লাহু ফিক। আলহামদুলিল্লাহ, আমরা ইন্টেলিজেন্ট প্যানেলে যাদেরকে আমন্ত্রণ জানিয়েছি তাদের সাথে পরিচয় হলাম। এবার জানতে চাই যে আপনি কাকে প্রিয়জন সহায়তায় আমন্ত্রণ জানিয়েছেন, তার সম্পর্কে যদি দু চারটি কথা বলেন।
আমার প্রিয়জন সহযোগী হিসেবে নিয়ে আসছি আমার সহপাঠী ও বন্ধু আবু নাইম। উনি বর্তমানে ঢাকায় এক মাদ্রাসায় শিক্ষকতা করে।
আচ্ছা, মাশাআল্লাহ। উস্তাদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি আমাদের মাঝে আসার জন্য। জাযাকাল্লাহ খায়ের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য শুকরিয়া যাপন করছি আল্লাহ তাআলার দরবারে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় সঠিক একটা জ্ঞান অর্জন করার মতন আমাদেরকে তৌফিক দান করেছেন এই আলোকিত জ্ঞানের মাধ্যমে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আল্লাহ তাআলার কাছে আমরা সবাই দোয়া করি রব্বুল আলামিন যেন জ্ঞানের সাথে থাকার তৌফিক দান করেন, আলোর জ্ঞানের সাথে থাকার তৌফিক দান করেন।
এটা কি নেবে? আছে তো।
বাক্সে একটা
হ্যাঁ, ওই দাম অনেক, চারশো টাকা দুশো টাকা ওটা বাক্সটার দাম।
আল্লাহুম্মা আমিন। আমি এখনো প্রশ্ন করিনি, কিন্তু আপনি যেন অপেক্ষা
যেটা আনিস ওইটা পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, ওইটাই নেবো, ষাট টাকা দেবে যাবে, বললে দিয়ে দেবে।
করছেন যে কখন প্রশ্ন শুরু হবে। আর দেরি করব না, ইনশাআল্লাহ শুরু করছি। প্রথমে তিনটি প্রশ্ন করব, প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য চার করে নম্বর পাবেন।
ষাট টাকা বলে দিয়ে দেবে। আছে পয়সা আছে?
ভুল হয়ে গেলে দুই নম্বর মাইনাস হয়ে যাবে।
নেই। আমার ওই জামাটাই আছে একশো টাকা হয় না।
কোনো লাইফ লাইন থাকছে না, চিন্তা করার জন্য আপনি পঁয়তাল্লিশ সেকেন্ড সময় পাবেন।
ওই ওই ঘরে
আমরা শুরু করছি তাহলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সুতির জামাটা নিয়ে যাও না, হয়তো একশো টাকা আছে, ক টাকা লাগবে তোমার?
ইনশাআল্লাহ। আপনার জন্য প্রথম প্রশ্ন, সূরাতুল ফাতিহায় কোন তাওহীদের বিষয়ে আলোচনা এসেছে? এ তাওহীদে রুবুবিয়্যাহ, বি তাওহীদে উলুহিয়্যাহ, সি তাওহীদে আসমা ওয়া সিফাত, ডি সবগুলো।
আমি আল্লাহর উপর ভরসা করে ডি বেছে নিচ্ছি।
ডি।
জি।
ফ্রেজ করা হোক অপশন ডি সবগুলোই। আপনি বলছেন সূরাতুল ফাতিহায় তাওহীদের সব বিষয়েই আলোচনা এসেছে। আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা আসলে অনেকে বুঝি না বা অনেকে জানি না যে আমরা আল্লাহ তাআলার কাছে কিভাবে বলি, বা তাওহীদ যে তিন রকম আছে, রুবুবিয়্যা অর্থাৎ প্রতিপালক হিসেবে স্বীকৃতি দেয়া, উলুহিয়্যা অর্থাৎ একমাত্র উপাস্য হিসেবে তিনিই আমার মালিক, আমার রব, এই বলে স্বীকৃতি দেওয়া, আল আসমা ও সিফাত যেখানে আমরা বলি ইয়াকা না'বুদু, যে একমাত্র আপনারই আমরা গোলামি করছি, তিনি আমার মালিক বলে স্বীকৃতি দেয়া। তা আমরা অনেক সময় আল্লাহ তাআলার নামের যে গুণাবলীগুলো আছে এই বিষয়গুলো আমরা হয়তো অনেকে বুঝি না বা জানি না। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা সূরাতুল ফাতিহায় তাওহীদের যত ধরন বা প্রকার আছে সবগুলো প্রকারই একসাথে পাই এবং আল্লাহ তাআলার কাছে সেইভাবে আমরা দোয়া করি। সুবহানাল্লাহ। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমরা পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ তাআলার সত্তা ও গুণাবলী সম্পর্কে কোনটি ভ্রান্ত বিশ্বাস? এ আল্লাহ তাআলা সর্বজ্ঞ এবং সর্বশক্তিমান। বি আল্লাহ তাআলার হাত চেহারা রয়েছে তবে সেগুলো মানুষের মতো নয়। সি আল্লাহ রাব্বুল আলামিনের গুণাবলী সৃষ্টি জগতের মতো। জি আল্লাহ তাআলা সবকিছু জানেন এবং দেখেন। আপনি কোন অপশনটি বাছাই করবেন?
আমি আলহামদুলিল্লাহ আল্লাহর উপর ভরসা করে অপশন হিসেবে বেছে নি- বেছে নিচ্ছি সি।
সি।
জি।
ফ্রেজ করা হোক অপশন সি, আল্লাহ তাআলার গুণাবলী সৃষ্টি জগতের মতো। আপনি বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের যে সত্তা এবং গুণাবলী সে সম্পর্কে এখানে যে চারটি অপশন আছে তার মধ্যে একটি অপশন ভ্রান্ত, তা হলো আল্লাহ রাব্বুল আলামিনের গুণাবলী সৃষ্টি জগতের মতো। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমাদের সমাজে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের যে মহান গুণ, আল্লাহ তাআলার যে সত্তা, সেই সাথে সব মিলিয়ে মহান রব্বুল আলামিনের অসীম ক্ষমতা, অনেক সময় এই সকল বিষয়ে আমরা কখনো কখনো মানুষের সাথে কোনো শক্তির সাথে বিষয়গুলোকে মিলিয়ে ফেলি, গুলিয়ে ফেলি এবং ভ্রান্ত আকীদা বিশ্বাস আমাদের মাঝে তৈরি হয়। প্রিয় দর্শক, এই সম্পর্কে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা এই মুহূর্তে শুনবো। আমাদের মাঝে আছেন ভাই তানজিল আহমদ, আপনার কাছ থেকে।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বা'দ।
খুব চমৎকার একটি প্রশ্ন এবং আমাদের ভাই চমৎকার উত্তর দিয়েছেন। আল্লাহ তাআলার অসংখ্য নাম এবং গুণাবলী আছে, আমরা জানি। সেই নাম এবং গুণাবলী সম্পর্কে কয়েকটি জরুরি কথা আমাদের দর্শক শ্রোতার উদ্দেশ্যে আমরা বলতে চাই। প্রথম মূলনীতি হলো যে আল্লাহ তাআলার অসংখ্য নাম এবং গুণাবলী আছে, এটি আমাদের বিশ্বাস করতে হবে। যদিও হাদিসে এসেছে ইন্না লিল্লাহি তিসআতান ওয়া তিসঈনা ইসমান মান আহসাহা দাখালাল জান্নাহ, আল্লাহর এমন নিরানব্বইটি নাম আছে যদি কেউ সেগুলো ভালো মতো রপ্ত করে আমল করে আল্লাহ তাকে জান্নাত দিবেন। তবে এটার অর্থ এই নয় যে আল্লাহ তাআলার শুধু নিরানব্বইটি নামই আছে, বরং আমরা এই নামগুলো জানি যা Quran এবং সুন্নাহ এসেছে। এছাড়াও আল্লাহ তাআলার নিকটে অসংখ্য অগণিত নাম আছে যা আল্লাহ তাআলা ভালো জানেন।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় বিশ্বাস হলো আল্লাহ তাআলার প্রত্যেকটি নাম এবং গুণাবলী সুন্দর, এখানে অসুন্দরের কিছুই নেই। যেমনটা আল্লাহ বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহ তাআলার খুব সুন্দর সুন্দর নাম আছে। তৃতীয় বিশ্বাস হলো আমাদের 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 উচিত এই নামগুলো দিয়েই আল্লাহ তাআলাকে ডাকা। আল্লাহ ওই সূরায় বলছেন ফাদউহু বিহা, আল্লাহ তাআলা সেই নামগুলো দিয়ে তোমরা আল্লাহ তাআলাকে ডাকো, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, আমরা এভাবে ডাকতে পারি। চতুর্থ মূলনীতি হলো আল্লাহ তাআলার প্রত্যেকটি নাম, নাম এবং গুণ উভয়টি। যেমন আল্লাহ তাআলার একটি নাম হলো আল গফুর, এটি আল্লাহর নাম, এখানে একটি গুণও আছে, সেই গুণটি কি? আল মাগফিরা, ক্ষমা করা। আল্লাহর একটি নাম হলো আর রহমান, এখানে গুণও আছে, সেই গুণটি হলো আর রহমা, রহমত করা। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলার প্রত্যেকটি গুণ নাম নয়, আগেরটি সম্পূর্ণ বিপরীত। যেমন হাদিসে আসছে আল্লাহ তাআলা হাসেন, কিন্তু এর মানে বলা যাবে না যে আল্লাহ তাআলা আদ-দাহিক, যিনি হাসেন, এমনটি বলা যাবে না। আল্লাহ তাআলার নামের ব্যাপারে আরেকটি অন্যতম মূলনীতি হলো আল্লাহ তাআলার নাম এবং গুণাবলী যেভাবে এসেছে Quran এবং হাদিসে, আমাদেরকে সেভাবেই বিশ্বাস করতে হবে। এটি হলো আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা। যেমনটা আল্লাহ তাআলা Quran এ বলছেন ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাই, যারা আল্লাহর নামকে বিকৃত করে তাদেরকে তোমরা পরিত্যাগ করো, তাদের সাথে সম্পর্ক রাখিও না। এবং ইমাম মালিক, ইমাম জুহরি, মাকহুল ইত্যাদি একদম প্রথম যুগের ইমামদের থেকে স্পষ্ট বর্ণিত, আমির রুহা কামা জাআত বিলা কাইফিন, আল্লাহ তাআলার নামগুলো যেভাবে এসেছে সেভাবেই তোমরা চালিয়ে দাও, বিলা কাইফিন, কোনো কাইফিয়ত, কোনো ধরন, আকৃতি বর্ণনা করা ছাড়াই, যেটা আমাদের আজকের প্রশ্নের সাথে অত্যন্ত আহ, সঙ্গতিপূর্ণ। এই জন্য আমাদের বিশ্বাস করতে হবে আল্লাহ তাআলার অসংখ্য নাম এবং গুণাবলী আছে, সেগুলো ধরে আল্লাহকে ডাকতে হবে এবং সেগুলোর উপরে আমল করতে হবে, চেষ্টা করতে হবে। এগুলোর কোনো অপব্যাখ্যা বা বাতিল করা বা সাদৃশ্য দেওয়া কারোর সাথে, এই সবগুলোই আমরা এর থেকে বিরত থাকবো। যেভাবে এসেছে আমরা সেভাবে বিশ্বাস করব। আশা করি আমাদের দর্শক শ্রোতা যারা আছেন তারা এই বিষয়টি খেয়াল করবেন। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এবার পরের প্রশ্নে যাচ্ছি ইনশাআল্লাহ তাআলা। আপনার জন্য পরের প্রশ্ন।
কোন দেশের কারা কর্তৃপক্ষের পদক্ষেপের ফলে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তেরো হাজারের অধিক কারাবন্দী Quran এর হিফজ সমাপ্ত করেছেন? এ মরক্কো, বি মিশর, সি আলজেরিয়া, ডি গাম্বিয়া। জি, এখানে চারটি রাষ্ট্র আছে। আপনি বলুন যে কোন অপশনটি।
আমি উত্তর হি- হিসেবে বেছে নিচ্ছি এ।
এ ফ্রিজ করব। লক করা হোক অপশন এ মরক্কো। আপনি অপশন এ কে পছন্দ করেছেন।
जीएसटी नहीं है, चिंता मत कीजिए।
আপনি কি এটা পড়াশোনা করে বললেন নাকি অনুমানের উপর ভিত্তি করে বলেছেন?
না, আমার নজরে আসেনি এই তথ্যটা।
আপনি আসলে অনুমান নির্ভর কথাটি বলেছেন, আমি বুঝতে পেরেছি। যাই হোক, আপনি অপশন এ কে পছন্দ করেছেন। আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে কিভাবে সাহায্য করেছেন দেখেছেন? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
ভালো।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। ইন্টারন্যাশনাল Quran নিউজ এজেন্সি ও মরক্কোর নিউজ এজেন্সি এর তথ্য অনুসারে আফ্রিকার দেশ মরক্কোতে কারাগারে বসেই পবিত্র Quran এর হাফেজ হয়েছেন তেরো হাজার চারশো চৌষট্টি জন।
কারাবন্দী। দেশটির কারা কর্তৃপক্ষের গৃহীত পদক্ষেপের ফলে এই অর্জন সম্ভব হয়েছে। প্রশাসন দেশের আওকাফ এবং ইসলামিক বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় সাম্প্রতিক বছরগুলোতে মরক্কোর কারাগারে খুতবা এবং Islam বিষয়ক নানা দিক নির্দেশনা প্রদান কার্যক্রম পরিচালনা করছে। সেই সঙ্গে পবিত্র Quran প্রশিক্ষণ, প্রয়োজনীয় দোয়া, দুরুদ, হাদিস মুখস্থ করার মাধ্যমে বন্দীদের ইসলামী মূল্যবোধ শেখানোর চেষ্টা করা হচ্ছে। এবং এই বিষয়গুলো থেকে মোট সাতষট্টি হাজার সাতশো বাহাত্তর জন বন্দী এই কর্মসূচি থেকে উপকৃত হয়েছেন বলে তারা জানিয়েছেন। আমরা আসলে আমাদের দেশের ঘটনাও জানি, অনেক মজলুম কারাবন্দী ছিলেন যাদেরকে অন্যায়ভাবে কারারুদ্ধ করে রাখা হয়েছিল বছরের পর বছর, এবং তাদের কাছ থেকে তারা যখন বের হয়েছেন তারা জানিয়েছেন সেই সময়টাতে অনেকে Quran কারীম হেফজ করেছেন, অনেকে অনেক কিছু শিখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল মাজলুমকে হিফাজত করুন, আমিন।
আমিন।
মাশাআল্লাহ। আমরা এবার পরের প্রশ্নে যাবো ইনশাআল্লাহ। আমরা দ্বিতীয় ধাপে চলে এসেছি। এই ধাপে চারটি প্রশ্ন আছে। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য আপনি সাত করে নম্বর পাবেন। ভুল হয়ে গেলে সাড়ে তিন নম্বর কর্তন করা হবে। দুটো লাইফ লাইন আপনার জন্য ওপেন করা হয়েছে, ফিফটি ফিফটি চান্স এবং প্রিয়জন সহায়তা। লাইফ লাইন নিয়ে সঠিকভাবে উত্তর দিতে পারলে আপনি পাঁচ করে নম্বর পাবেন। চিন্তা করার জন্য এক মিনিট সময় পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন, নবুয়ত প্রাপ্তির পরপরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সন্তান জন্মগ্রহণ করেছিলেন? A Fatima, B Abdullah, C Umme Kulsum, D Ibrahim.
ইনশাআল্লাহ আমি আল্লাহর উপর ভরসা করে উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি।
সি লক করা হোক অপশন সি।
আল্লাহর উপর ভরসা করে উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি।
সি লক করা হোক অপশন সি।
আল্লাহর উপর ভরসা করে উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি।
সি লক করা হোক অপশন সি উম্মে কুলসুম।
আপনি কি এটা জেনে বুঝে উত্তর দিয়েছেন নাকি আগের বারের মতনই কিছুটা চিন্তা ভাবনা করে দিয়েছেন?
না, চিন্তা ভাবনা করে দিয়েছি। যেমন হচ্ছে যে কি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নাকা হয়, ওই সময় হচ্ছে নবুয়তের তৃতীয় আহ, তেরোতম বছর, ওই সময় ছয় বছরেই ছিল।
আচ্ছা।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাঁচ বছরের বড়, এই হিসেবে এগারো বছর।
আচ্ছা।
এখন উম্মু কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক বছরের বড় মনে হয়।
আচ্ছা,
এই হিসেবে আমি উত্তর হিসেবে উম্মু কুলসুম নিয়েছি।
অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আপনি অনেক বিবেচনা করে চিন্তা ভাবনা করে মূলত আপনি অপশন সি কে বাছাই করেছেন যে উম্মে কুলসুম। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি।
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
আলহামদুলিল্লাহ। আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি।
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
আলহামদুলিল্লাহ। আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন পুত্র এবং চার কন্যা ছিলেন। ইব্রাহিম ব্যতীত ছয় সন্তানের সবাই ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পরপর যে সন্তান পৃথিবীতে আগমন করেন তিনি হলেন পুত্র আব্দুল্লাহ, যার লকব ছিল তাইয়িব এবং তাহের। এই কারণে যেহেতু নবুয়তের পর তার জন্ম হয়েছিল এবং তিনি সতেরো মাস বয়সে ইন্তেকাল করেন।
ইন্তেকাল করেন।
কোনো সমস্যা নেই। সবচেয়ে ভালো লাগার যে ব্যাপারটি সেটা হলো যে আপনি যে চিন্তা করে কথা বলেছেন, যে কিছু চিন্তাকে মেলাবার চেষ্টা করেছেন, এটা অসাধারণ একটা ব্যাপার। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমরা পরের প্রশ্নে যাচ্ছি।
ইনশাআল্লাহ।
জি, আপনার জন্য পরের প্রশ্ন, কোন মুঘল সুবেদার চট্টগ্রাম বিজয় করেন? A Islam Khan, B Mir Jumla, C Shaista Khan, D Kasim Khan.
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি।
সি ফ্রিজ করা হোক অপশন সি শায়েস্তা খান।
জি।
প্রশ্ন তো আপনার অঞ্চলের সাথে মিলিয়ে প্রশ্নটা আসছে দেখতে পাচ্ছি। আহ, আপনি বৃহত্তর চট্টগ্রামেই থাকেন, পড়াশোনাও সেখানে। আপনি বললেন যে চট্টগ্রাম বিজয় করেন সি শায়েস্তা খান।
আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
ষোলোশো পঁয়ষট্টি সালে চট্টগ্রাম থেকে পর্তুগিজদের তিনি বিতাড়ন করেন এবং চট্টগ্রামের নাম রাখেন ইসলামাবাদ। সেখান থেকে আসলে ইসলামাবাদ নামটা আসে এবং যেটা এখনো চট্টগ্রামের কোথাও কোথাও দেখা যায়।
জি, আমার এক টিচারের বাড়ি হচ্ছে শায়েস্তাখা পাড়া, ওনাদের নামটাও শায়েস্তাখার নামে রাখা।
আচ্ছা, ও আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভবিষ্যৎ নিয়ে আপনার চিন্তা ভাবনা কি? কি করতে চান, কি হতে চান?
যেহেতু পড়ালেখা একাধিক প্রতিষ্ঠান থেকে এক প্রতিষ্ঠান।